রান্নাঘরের ঠুংঠাং আওয়াজে সকাল সকাল ঘুম ভেঙে গেল চিন্ময়ের। সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল কমলা এসেছে কাল রাতে। এবার রোজ সকাল সকাল এভাবেই ঘুম ভাঙবে। ভাবতেই মেজাজটা খারাপ হয়ে গেল তার। বেশ খানিকটা বিরক্তি নিয়ে বাথরুমে ঢুকে গেল সে। মুখ টুক ধুয়ে বেরিয়ে এসে দেখল চা নিয়ে বসে আছে কমলা। চা খেতে খেতে সে বলল, মশলাপাতি, তেল আর টুকটাক কিছু জিনিসপত্র না কিনলে তো রান্না করা যাবে না। ঠিক আছে, এখন যেটুকু না হলে নয় সেটুকু এই মোড়ের দোকান থেকে এনে দিচ্ছি। বিকেলে ফেরার সময় বাকি জিনিসপত্র এনে দেব। আমাকে একটা লিস্ট বানিয়ে দাও, লিখতে পারবে তো নাকি? বিরক্তি মেশানো গলায় বলল চিন্ময়। হ্যাঁ, মামা বাড়িতে এই কাজটা আমিই করতাম। যাক, এটুকু অন্তত শিখেছে, মনে মনে বলে চিন্ময়। ব্যাগ নিয়ে বেরোতেই চিন্ময়ের দেখা হয়ে গেল রমা বৌদির সঙ্গে। তার স্বপনচারিণী রমা বৌদি। তাকে বাজার ব্যাগ হাতে দেখে বেশ অবাক হয়ে গেল বৌদি। কি ব্যাপার, আজ হঠাৎ বাজারে যাচ্ছেন? বাড়িতে কেউ এসেছে নাকি? না না, কেউ আসেনি। আসলে কয়েকদিন যাবৎ শরীরটা ভালো নেই, তাই ভাবছি ক্যান্টিনের তেল মশলা না খেয়ে বাড়িতে নিজে রান্না করব। ও আচ্ছা, সেই ভালো। শরীরে বিভঙ্গ তুলে চলে যায় রমা বৌদি। মুগ্ধ দৃষ্টিতে সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে চিন্ময়। রমা বৌদির হাঁটা চলা, কথাবার্তা, সাজ পোশাক সব কিছুর মধ্যেই একটা মাদকতা আছে। কত সাধ ছিল তার, রমা বৌদির মতো একটা মেয়েকে বিয়ে করবে। না, জীবনটাই ব্যর্থ হয়ে গেল। বুক চিরে একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে চিন্ময়ের। তাড়াতাড়ি বাজার করে ফিরে এসে অফিসের জন্য তৈরি হওয়া শুরু করে সে। ডাল, পাঁচমেশালি তরকারি আর বেগুন ভাজা দিয়ে ভাত খেতে খেতে মনটা প্রশান্তিতে ভরে গেল তার। যাক, এবার থেকে রোজ এরকম ভাত খেয়ে অফিসে যেতে পারবে। অফিস বেরোতে যাবে এমন সময় কমলা একটা টিফিন বক্স এনে বলল, তোমার টিফিন, রুটি তরকারি আছে। সে কি, তুমি আবার এর মধ্যে টিফিনও বানিয়ে ফেলেছ? ক্যান্টিনেই কিছু খেয়ে নিতাম।
আমি থাকতে থাকতে তুমি ক্যান্টিনে কেন খাবে? মা তো এই জন্যই আমাকে তোমার সঙ্গে পাঠালো, যাতে তোমার থাকা খাওয়ার কোনো অসুবিধা আর না হয়। টিফিন নিয়ে অফিস চলে গেল চিন্ময়, আর কল্পনার রাজ্যে ডুব দিল কমলা। এখন অনেকটা সময় তাকে একা থাকতে হবে। শাশুড়ি মা তাকে কয়েকটা বই দিয়ে দিয়েছে, বলেছে যখন একা লাগবে তখন সেগুলো পড়তে। কিন্তু আজ তার বই পড়তে ইচ্ছে করছে না। নতুন জায়গা, নতুন সংসার, স্বামীর সঙ্গে থাকার আনন্দ, সব কিছু মিলিয়ে আজ তার বেশ খুশি খুশি লাগছে। এরকম একটা দিন যে তার জীবনে কখনো আসবে তা সে এতদিন কল্পনাও করতে পারত না। তার মতো অভাগাকে বাড়ির বউ করে আনার জন্য শাশুড়ি মাকে মনে মনে অনেক ধন্যবাদ জানালো সে। ঘুরে ঘুরে ঘরের এদিক ওদিক দেখতে লাগলো সে। কি অগোছালো করে রেখেছে ঘরটা। সারাদিন ধরে সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখল কমলা। সেদিন রাতে হঠাৎ চিৎকার চেঁচামেচি শুরু করে দিল চিন্ময়। অফিসের একটা দরকারি কাগজ খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার টেবিলে কেন হাত দিয়েছ তুমি? তুমি ভাবছ এসব করে আমার মন পাবে? কোনোদিনও নয়। তোমার মতো একটা অশিক্ষিত গাইয়া মেয়ে কোনোদিন আমার মন পাবে না। মাঝখান থেকে আমি বিপদে পড়ে গেলাম। এবার বুঝতে পারছো তো কেন আমি তোমাকে সহ্য করতে পারি না? মুখ নিচু করে অপরাধীর মতো দাঁড়িয়ে থাকে কমলা। সে তো কোনো কিছু ফেলে দেয়নি, সুন্দর করে গুছিয়ে রেখেছে শুধু। কিন্তু চিন্ময়ের মুখের ওপর কিছু বলতে ইচ্ছে করল না তার। পরদিন দুপুরে ঘরের ভেতর থেকে কমলা দেখল সবজিওয়ালা এসেছে বাইরে, অনেক রকম সবজি আছে তার কাছে। হঠাৎ কমলার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ফুলকপি একটা কিনলে কেমন হয়? শাশুড়ির কাছে শুনেছে ফুলকপির সিঙাড়া খেতে চিন্ময় খুব ভালোবাসে। বিকেলে স্বামী অফিস থেকে ফিরলে গরম গরম ভেজে দেবে। যা রাগ করে আছে মানুষটা, কাল রাতের পর একটা কথাও বলেনি কমলার সাথে। সঙ্গে সঙ্গে বাইরে এসে ফুলকপি একটা কিনে নেয় সে।
বিকেলবেলা মহা উৎসাহে সিঙ্গারা বানাতে শুরু করল কমলা। এদিকে বাড়ি ফিরে রাগে একেবারে ফেটে পড়ল চিন্ময়। তার শত বারণ সত্ত্বেও কমলা বাইরে বেরিয়েছে এবং সামনের বাড়ির বিশুদার নজরে সেটা পড়েছে। 2 মাস আগেই যে তার বিয়ে হয়েছে সেই সত্যিটা পেট থেকে বের করে তবেই অফিস ফেরত চিন্ময়কে ছেড়েছে বিশুদা। মন ভেঙে যায় কমলার। সে যা করছে সব কিছুতেই শেষ পর্যন্ত সে স্বামীর রাগের কারণ হচ্ছে। রাতে শুয়ে শুয়ে একা একা কাঁদে সে। একটা সিঙাড়াও ছোঁয়নি চিন্ময়। তার এত রাগের কারণ কি কমলা কিছুতেই বুঝতে পারে না। অন্যদিকে চিন্ময় মনে মনে একেবারে হতাশ হয়ে পড়ে। এবার তো সবাই জেনে যাবে সে বিবাহিত, এবং তারপর এটাও জেনে যাবে যে কমলার মতো অশিক্ষিত মহিলা তার বউ। আড়ালে সবাই নিশ্চয়ই খুব হাসাহাসি করবে তাকে নিয়ে। এর দুদিন পর অফিস থেকে ফিরে চমকে ওঠে চিন্ময়। রমা বৌদি তাদের বাড়িতে এসেছে। আপনি তো ডাকলেন না, তাই নিজে থেকেই আপনার বউয়ের সঙ্গে আলাপ করতে চলে এলাম। বৌদির কথা শুনে খুব বিব্রত বোধ করল চিন্ময়। ইস, কমলাকে দেখে বৌদি না জানি কি ভাবছে। কমলা কিন্তু খুব ভালো মেয়ে, একদিনেই আমার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে। আমি এরকম মাঝে মাঝেই গল্প করতে আসবো, কেমন? বৌদির মুখে এই কথা শুনে একেবারে বিগলিত হয়ে যায় চিন্ময়। যাক, কমলার জন্য এই একটা জিনিস ভালো হলো, মাঝে মাঝে অন্তত রমা বৌদির পায়ের ধুলো পড়বে বাড়িতে। রাতে শুয়ে শুয়ে কমলা মনে মনে হিসেব কষতে থাকে। রমা বৌদিকে দেখে তার স্বামীর মুখ চোখ যেভাবে পাল্টে গিয়েছিল সেটা তার নজর এড়ায়নি। তার চোখে যে মুগ্ধতা সে আজ দেখেছে সেটা বিয়ের পর থেকে কখনো সে দেখেনি। বৌদি সত্যিই খুব সুন্দর, আর কি সুন্দর করে সেজেছে। সে তো সাজগোজের কিছুই বোঝে না। আচ্ছা, সেও যদি এরকমভাবে সাজগোজ করে তাহলে কি চিন্ময় তাকে পছন্দ করবে? মনে মনে ভাবে কমলা।